নমস্কার, ইন্ডিয়ান মংস পেজে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয়, নিজেকে প্রস্তুত করতে হয়। নিজেকে প্রস্তুত করতে হয় অনেক কিছুর জন্য। সরি, নিজেকে প্রস্তুত করতে হয় জ্ঞান লাভের জন্য, সর্বোত্তম প্রস্তুত। নিজেকে প্রস্তুত করতে হয় গুরুর কাছে যাওয়ার জন্য। নিজেকে প্রস্তুত করতে হয় গুরুর যথার্থ যোগ্য শিষ্য হওয়ার জন্য। নিজেকে প্রস্তুত করতে হয় সর্বোপরি জ্ঞান লাভের পরেও একজন ভালো মানুষ হয়ে ওঠার জন্য।
है मेरा हाल बुरा और बुरा।
নিজেকে সব রকম ভাবেই প্রস্তুত করতে হয়। চাকরি দিতে গেলে, চাকরির পরীক্ষা দিতে গেলে যেভাবে নিজেকে প্রস্তুত করতে হয়, তেমনি জীবনের পথে নিজেকে নানান রকম ভাবে প্রস্তুত করতে হয়। Surakanta Roy, good evening. Sanjay Dutta প্রণাম, বিক্রম সেন প্রণাম, সবাইকে আমার প্রণাম। তো আজকে আলোচনা ইতি তোমাদের ভগবান থেকে, ভগবানের লেখা একটি চিঠি থেকে, প্রচন্ড রকম ভাবে বেদান্তের একটি চিঠি, এবং সেখানে ভগবান ব্রহ্ম জ্ঞানের জন্য মানে কাউকে কিভাবে প্রস্তুত হওয়ার প্রয়োজন সেইটা বোঝাচ্ছেন। প্রস্তুত হতে হয় মানুষের জন্য, প্রস্তুত হতে হয় শ্রদ্ধার জন্য, শ্রদ্ধা দেওয়ার জন্য এবং শ্রদ্ধা পাবার জন্য। যদি মাথায় থাকে যে শ্রদ্ধা পাবো, আচ্ছা আওয়াজ কম আসছে, আজকে একটু সমস্যা করছে নেটওয়ার্ক, আমি ঠিক জানি না কেন। এইবার কি আওয়াজটা ঠিক পাচ্ছেন? আহ প্রস্তুত হতে হয় শ্রদ্ধা পাওয়ার জন্য। যদি বলি আমি শ্রদ্ধা দেব, তাহলে সেটাকে ঠিক প্রস্তুতি বলে না। শ্রদ্ধা দেওয়ার জন্যই দিতে হয়, ভালোবাসা দেওয়ার জন্যই দিতে হয়। কোনো না কোনো সময় সেই শ্রদ্ধা, সেই ভালোবাসা ফেরত আসে। সঞ্জয় দত্ত ঠিক আছে, বেশ, thank you. ইতি তোমাদের ভগবান এই বইটি থেকে ভগবানের নিজের লেখা একটি চিঠি পাঠ করছি। এই চিঠিটি আমার জন্মেরও আগে লেখা, জন্মেরও বেশ কয়েক বছর আগে।
তেতাল্লিশ নম্বর চিঠি, শ্রী শ্রী রামকৃষ্ণ শরণং, চার দশ একানব্বই, একানব্বই সালের লেখা চিঠি। গৌর কুমার, আওয়াজ ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা, সবাইকে ধন্যবাদ। ভগবানের ইষ্ট ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। ভগবান চিঠি শুরু করতেন শ্রী শ্রী রামকৃষ্ণ শরণং দিয়ে, কারণ ভগবানের গুরুদেবও স্বামী পবিত্রানন্দজিও ঠিক একইভাবে শ্রী শ্রী রামকৃষ্ণ শরণং বলে চিঠি শুরু করতেন। প্রিয় সমীর, তোমার চিঠি পেয়েছি। এখানকার সবার খবর ভালো, সবাই একটু গম্ভীরভাবে আছে। আমি যেই সালের কথা বলছি চার দশ একানব্বই, তখন জাস্ট ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠা হয়ে প্রায় মানে প্রায় এক বছরের কাছাকাছি আর কি। নভেম্বর নাইনটিন নভেম্বর পবিত্রানন্দজির জন্মদিনের দিন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠা হয় নাইনটিন এইটি নাইনে। এটা একানব্বই সাল, চার দশ একানব্বই, না দু বছরের কাছাকাছি প্রায়। প্রিয় সমীর, তোমার চিঠি পেয়েছি, এখানকার সবার খবর ভালো, সবাই এবার সবাই একটু গম্ভীর ভাবে আছে। এতদিনে মা সবাইকে এইটুকু বুঝিয়েছেন যে বিষয়টা গম্ভীর, মানে আস্তে আস্তে যে আধ্যাত্মিকতার চর্চাটা সেটা আরো ঘনীভূত, কন্ডেন্সড ভাব ধারণ করছে। ভগবানের কাছে সেই সময় যারা যেত তারা ভীষণ ভীষণ মানে কি বলবো, মানে তারা লাকি, টু মাচ লাকি। কারণ সেই সময় তারা আহ ভগবানের কাছে সেই সময় তো প্রচুর মানুষ যেতেন, তাদের আধ্যাত্মিক অনুভূতি হচ্ছে, তাদের ঈশ্বর লাভ হচ্ছে, ভগবানের মধ্যে ইষ্ট দর্শন করছেন, নানান ঘটনা ঘটছে। কিন্তু সেখানে একটা যেটা সুন্দর ব্যাপার যে ভগবান পরবর্তীকালে বারবার বলতেন যে ওই সময়টাই আমার শ্রেষ্ঠ সময় ছিল। তো বলছে এখানকার সবার খবর ভালো, সবাই একটু গম্ভীরভাবে আছে। এতদিনে মা সবাইকে এইটুকু বুঝিয়েছেন যে বিষয়টা গম্ভীর। বলছেন যে মা সবাইকে এইটুকু বুঝিয়েছেন যে বিষয়টা গম্ভীর। গৃহীর মুখ থেকে শোনো আর সন্ন্যাসীর মুখ থেকেই শোনো, আত্মতত্ত্ব কঠিন। কেন গম্ভীর? কেন মা বুঝিয়েছেন বিষয়টা গম্ভীর? যে আত্মতত্ত্ব মানে আমাকে নিয়ে যেই তত্ত্ব, আমি বাইরের কোনো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্সে যাচ্ছি না। আত্মতত্ত্ব, আমাকে নিয়ে যে তত্ত্ব, আমি যে তত্ত্বের মূল, যে সেই কথাটা কোনো গৃহীর মুখ থেকে শোনো আর সন্ন্যাসীর মুখ থেকেই শোনো। ভগবান তো তথাকথিত গৃহী ছিলেন সেই সময়, বলছে তাই বলছেন যে গৃহীর মুখ থেকেই শোনো আর সন্ন্যাসীর মুখ থেকেই শোনো, আত্মতত্ত্ব কঠিন। এ ধারণ করার জন্য নিজেকে প্রস্তুত হতে হয়। ওই জন্যই আজকে আলোচনার বিষয় যে নিজেকে প্রস্তুত হতে হয়। বলছে এ ধারণ করার জন্য নিজেকে প্রস্তুত হতে হয়, নিজেকে তৈরি হতে হয়। আত্মতত্ত্ব শুধু আহ মানে শুনলাম আর হয়ে গেল তা নয়, বা ধারণ করতে পারলাম তা নয়। আমি আত্মতত্ত্ব নিয়ে প্রচুর কিছু শুনলাম, শুনে বাইরে সম্পূর্ণ জাগতিক বিষয়ে গল্প করতে শুরু করলাম। আত্মতত্ত্ব কি না, যা নিয়ে আমি জাগতিক বিষয়ে গল্প করার জন্য এগোচ্ছি সেই তত্ত্বের কথা আত্মতত্ত্ব, মানে কে গল্প করছে সব শুনলাম, কিন্তু তা ধারণ করতে পারলাম না। তাই জন্য আত্মতত্ত্বের কথা শেষ হলো, ওটা নিয়ে আমি চিন্তাও করলাম না। ওটা নিয়ে চিন্তা করলেই সেটাকে ধারণ হয়, ওটা নিয়ে গভীরভাবে ভাবতে হয়। যেমন ধরুন আহ যারা ছেলেরা আছেন বা মেয়েরা আছেন, আহ যারা একটু সঙ্গীতের সাথে যুক্ত, তবলার একটা বোল গুরুজি দেখিয়ে দেন, গুরুজির সাথে তবলার বোলটা বাজাতেও হয় আস্তে, তারপর আরেকটু জোরে, আরেকটু জোরে, আরেকটু ধীর, দ্রুত লয়, দ্রুত লয়। কিন্তু তারপর যদি সেই বোলটা বাড়িতে এসে আমি রোজ অন্তত এক ঘন্টা করে রেওয়াজ না করি, প্র্যাকটিস না করি, তাহলে কিন্তু ওই বোলটার আওয়াজটাও আমার হাত থেকে খুলবে না, আর প্রপার ভাবে আমি বোলটাকে বাজাতেও পারবো না। ঠিক তেমনই এই আত্মতত্ত্বের কথা আমি শুনলাম গুরুর মুখ থেকে, আমার মুখ থেকে না, গুরুর মুখ থেকে, যার যার গুরু রয়েছেন তার গুরুর মুখ থেকে শুনলাম যে আমি সেই, এবং আমি সেই এবং যা করছি তা আমার সাহায্যেই করছি, তাহলে আসল আমিটা কোনটা সেটাকে খুঁজতে হবে, নিজের ভিতরে খুঁড়তে হবে, নিজের ভিতরে শাবল মারতে হবে, চিন্তার শাবল। কুয়ো কেমন ভাবে খোঁড়ে, শাবল দিয়ে মাটি কেটে কেটে, বা এখন অনেক অন্যান্য পদ্ধতি রয়েছে, পুরোনো পদ্ধতির কথা বলছি, শাবল দিয়ে মাটি কেটে। ঠিক তেমনই আমাদের মনের উপর চিন্তার প্রলেপ আছে, সেই চিন্তার প্রলেপটাকে আমাদের চিন্তার শাবল দিয়ে উপড়াতে হবে। যখন উপড়াতে উপড়াতে দেখব যে সেখানে শুধু সেই আমি বসে রয়েছে, তখন আমি তৃষিতা সেন এইটা উড়ে যাবে, আমার বুদ্ধি আছে উড়ে যাবে, আমার চিত্ত উড়ে যাবে, অহংকার উড়ে যাবে। এক একটা করে শাবল পড়ে এবং এক একটা করে বাইরে চলে যায়।
তখন দেখা যায় যে শাবল মারতে মারতে ভিতরে সেই কুয়োর টলটলে পরিষ্কার জলের মতন, যেখানে তাকালেই নিজের মুখটা দেখা যায়, এই তো আমি। ঠিক তেমনই নিজের ভিতরে দেখা যায়, এই তো আমি, ধরা পড়ে গেছে। কিন্তু এই কথা আমরা শুনলাম, কিন্তু শুনে আবার এটা নিয়ে আমরা মনন করলাম না। ঠিক যেমন ওই গুরুজি তবলার বোলটা শিখিয়ে দিলেন, সেটার পরে বাড়িতে এসে আর রেওয়াজ করলাম না, ঠিক তেমনই আধ্যাত্মিকতাতেও রেওয়াজ আছে। আধ্যাত্মিকতার রেওয়াজ কিনা মনন, ভিতরে ভিতরে চিন্তা করতে হয়। এটা আরো সোজা, তার কারণ তবলাটা বসে বাজাতে হয়, গিটার বসে প্র্যাকটিস করতে হয়, গানের রেওয়াজ করতে হয়, লোককে জানাতে হয়। এখানে কিচ্ছু করতে হয় না, আপনি বাজারের মধ্যে দাঁড়িয়ে বাজার করতে করতে নিজের ভিতরে চিন্তা করতে পারেন, আমি কে, কোনটা আমি, কোথাও কোনটা আমি, এটা তো আমি নই। কেউ জানতেও পারছে না, কেউ বুঝতেও পারছে না। আপনার ভিতরে কিন্তু শাবলের পর শাবল পড়ছে সেই জলের খোঁজে। এ ধারণ করার জন্য নিজেকে প্রস্তুত হতে হয়, মনকে একটু একটু করে। তাই বলছেন ভগবান যে এটা ধারণ করার জন্য নিজেকে প্রস্তুত হতে হয়। কি দেবাশিস হালদার কি বলছেন, ব্যাপারটা খুব সিরিয়াস, তাই এই অবস্থায় গভীর বিচার প্রয়োজন। হ্যাঁ, আমি বিচারের কথাই বলছি। বলছে এ ধারণ করার জন্য নিজেকে প্রস্তুত হতে হয়, মনকে একটু একটু করে পরম তত্ত্বের অনুকূলে নিতে হবে। বলছেন ভগবান যে মনকে একটু একটু করে পরম তত্ত্বের অনুকূলে নিতে হবে। এক ধাক্কায় আমি ভাবলাম যে একদম পরম তত্ত্বের দিকে নিয়ে চলে যাব, তা হয় না। বলছে কেমন করে না, একটু একটু করে মনকে পরম তত্ত্বের দিকে নিয়ে যেতে হবে। মন সেই দিকে সেই আত্মচিন্তন করবে, আবার দেখা যাবে হুড় হুড়মুড়িয়ে জাগতিক চিন্তা ঢুকে গেছে, তাতে দুঃখ পেয়ে লাভ নেই। আবার কিছুক্ষণ পর দেখা যাবে যে আরে আমার তো আত্মচিন্তা করার কথা ছিল, আবার আত্মচিন্তা শুরু হলো, মানে আবার ধ্যান শুরু হলো। মাঝের যে অনেকক্ষণ হয়তো আপনি অন্য জগতে বিচরণ করেছেন, মানে সাংসারিক জগতে বা ব্যবহারিক জগতে বিচরণ করেছেন, তা নিয়ে দুঃখ পেয়ে লাভ নেই। আপনি যে ফিরতে পারলেন আবার আত্মচিন্তনে, তার জন্য তৃপ্ত হন। এবং আস্তে আস্তে দেখবেন এই যে আত্মচিন্তন ব্যবহারিক চিন্তন, আত্মচিন্তন জাগতিক চিন্তন, এই দুটো চিন্তনের মধ্যে ফারাকটা কমে আসে। ধীরে ধীরে দেখা যায় যে হয়তো এক সেকেন্ডের জন্য ব্যবহারিক চিন্তা হলে নিজের কাছে ধরা পড়ে যাচ্ছে, হয়তো না, এটাই হয়। এবং তারপর একটা সময় দেখা যায় তৈল ধারাবৎ ঈশ্বর চিন্তাই চলছে, আত্মচিন্তনই চলছে, তখন বোঝা যায় সময় হয়ে এসছে, এবার সেই মাহেন্দ্রক্ষণের সময় হয়ে এসছে।
তাই বলছে যে মনকে একটু একটু করে পরম তত্ত্বের অনুকূলে নিতে হবে। যে মন দীর্ঘকাল ধরে বাইরের জগৎ নিয়ে মেতেছিল, বলছেন যে যে মন দীর্ঘকাল ধরে বাইরের জগৎ নিয়ে মেতেছিল তাকে অন্তর্মুখীন করতে চাই অধ্যাবসায়। যেই মনটা সারাটাক্ষণ বাইরের জগৎ নিয়ে মেতে, আমি আধ্যাত্মিকতার বিষয় ছেড়ে দিলাম, আপনারা যারা যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন কলেজে, সেটার স্পেশালাইজেশন নিয়ে ভর্তি হয়েছেন, তার আগে তো একটা নর্মাল ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স এরকম একটা ছিল, কিন্তু যেই মুহূর্তেটা বিশেষভাবে ওই বিষয়টা এসে পড়লো তখন মন কিন্তু এতদিন ওই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স এর উপরেই খুশি ছিল, কিন্তু সে তা সেই মনটাকে ওই পার্টিকুলার ওই সাবজেক্টের মধ্যে ঢোকাতে অধ্যাবসায় চাই। তাই জন্য মানুষ পড়ে, মন দিয়ে প্রথমে পড়ে, যখন বিষয়টাকে ধরতে পেরে যায় তখন আর তার অত পড়াশোনা লাগে না, সে তখন ঘুরে বেড়ায়। তাই বলছে যে যে মন দীর্ঘকাল ধরে বাইরের জগৎ নিয়ে মেতেছিল, অনেক কাল ধরে সে বাইরের জগৎ নিয়েই ব্যস্ত, অন্য কিছুতে তার আসা যায় না, সে বাইরের জগৎ নিয়েই ব্যস্ত, তাকে অন্তর্মুখীন করতে চাই অধ্যবসায়। যে তাকে অন্তর্মুখীন করতে হবে। যে জগৎ ক্রমাগত ঝামেলা ঝগড়া আলু কুমড়ো পটল নিয়েই ব্যস্ত, সংসার নিয়েই ব্যস্ত বা নিজেকে নিয়েই ব্যস্ত, তার ডেজিগনেশন, তার চিন্তা ভাবনা বুদ্ধি নিয়ে ব্যস্ত, সেই মনকে অন্তর্মুখীন করতে হলে অধ্যাবসায় চাই। অধ্যাবসায় মানে কি? চেষ্টা চাই, বারবার চেষ্টা, যে আচ্ছা আবার জাগতিক চিন্তা ঢুকছে, ঠিক আছে কোনো ব্যাপার না, আমি আবার আত্মচিন্তা করব, ঠিক আছে অনেকক্ষণ আত্মচিন্তা করিনি, চলো মনে তো পড়েছে, আমি আবার আত্মচিন্তা করব। এটাকে বলছে অধ্যাবসায়, বারবার ফিরে আসা, নিজের কাছে ফিরে আসা, নিজের ওপর বিশ্বাস, গুরুর ওপর বিশ্বাস। এটা কিভাবে সম্ভব? না নিজের ওপর বিশ্বাস থাকলে, গুরুর ওপর বিশ্বাস থাকলে। নিজের ওপর বিশ্বাস থাকলে এটা এইটা সম্ভব, গুরুর ওপরে বিশ্বাস থাকলে এই কাজ সম্ভব। শুধু নিজের উপর বিশ্বাসটা শাস্ত্রের প্রথম কথা। আত্মকৃপা সবার আগে লাগে যে আমি আমার চিন্তায় ফিরতে পারবো, এবং তারপর গুরুর উপর বিশ্বাস যে গুরু আছেন, তিনি আমায় ঠিক ফেরাতে সাহায্য করবেনই করবেন। এই দুটো বিশ্বাস একসাথে লাগে, যে কোনো একটা হলে হয় না। আরে আমি তো ফিরবই না, গুরু ফেরাবেন তাই ফিরবো।
পুকুরের পাড়ে রোজ বসে থাকলে, ভগবানের এই লাইনটা খুব প্রিয় লাইন ছিল আমাদের, অনেকবার বলতেন, মানে বলেছেন, পুকুরের পাড়ে রোজ বসে থাকলে পুকুর সম্বন্ধে ধীরে ধীরে জ্ঞান বেড়ে ওঠে। বলছেন পুকুরের পাড়ে যদি রোজ বসে থাকি তাহলে পুকুরের সম্বন্ধে ধীরে ধীরে জ্ঞান বেড়ে ওঠে। মানে পুকুরের পাড়ে রোজ বসে আছি গিয়ে আমি, আহ পুকুরে কখন জলটা গরম তেতে থাকে, কখন আহ মাছ ঘাই মারে, কখন একদম চুপচাপ থাকে, কখন ডাঙার কাছে এসে মাছগুলো কিলবিল করে, বা পুকুরে সাপ আছে কিনা। পুকুরের পাড়ে যদি রোজ বসে থাকি তাহলে পুকুর সম্বন্ধে ধীরে ধীরে আমার জ্ঞানটা বেড়ে ওঠে। প্রথম দিন যখন বসলাম, আচ্ছা বাহ বেশ সুন্দর পুকুর, তারপর দেখলাম না পুকুরটাতে বেশ ময়লা টয়লা রয়েছে, তারপরের দিন দেখলাম যে একটা সাপ কিলবিল করতে করতে আসছে, জানলাম আচ্ছা এখানে একটা জল ঢোরা থাকে, আচ্ছা। তারপর কিছুদিন পর দেখলাম প্রচুর মাছ, তারপর দেখলাম হয়তো রুই মাছ ঘাই মারছে। তো ঠিক তেমনই পুকুরের পাড়ে রোজ বসে থাকলে পুকুর সম্বন্ধে ধীরে ধীরে জ্ঞান বেড়ে ওঠে। ঈশ্বর সম্বন্ধীয় ভাবনা চিন্তা থেকে ধীরে ধীরে ঈশ্বরতত্ত্ব পরিষ্কার হতে থাকে। বলছেন যে ঈশ্বর সম্বন্ধীয় ভাবনা চিন্তা থেকেই একই ঈশ্বরতত্ত্ব, ঈশ্বরতত্ত্ব বদলায় না, কিন্তু আমার চিন্তাধারা পরিষ্কার হয়। কারণ ঈশ্বর সম্পর্কে আমি বারবার নিজের ভিতরে চিন্তা করছি, একটা করে শাবল, চিন্তার শাবল পড়ছে, মাটিটা গিয়ে দূরে পড়ছে এবং ভিতরে স্বচ্ছ জলের যেন আভাস দেখা যাচ্ছে, বা মাটিটা ভিজছে, যত ভিজছে মাটিটা, মানে যত আত্মচিন্তনে ভিতরের মাটি ভিজছে, ততটাই ধীরে ধীরে ঈশ্বরতত্ত্ব আমার কাছে পরিষ্কার হতে থাকছে। ধীরে ধীরে আরো পরিষ্কার হয়, আরো পরিষ্কার হয়। এইটা পরিষ্কার হলো মানে this is the ultimate নয়, আরো পরিষ্কার হয়। আত্মা কিংবা ব্রহ্ম কিংবা ঈশ্বরের ক্রমবিকাশ হয় না, আমাদের চিন্তাধারার ক্রমবিকাশ হয়। পবিত্রানন্দজির কথা ভগবানের গুরুদেবের। বলছেন যে আত্মা কিংবা ব্রহ্ম কিংবা ঈশ্বরের ক্রমবিকাশ হয় না। আত্মা কিংবা ব্রহ্ম, আত্মা আমি নিজে কিংবা ব্রহ্ম আমি নিজে কিংবা ঈশ্বর আমি নিজে, হ্যাঁ আমি নিজে, বলছে তার ক্রমবিকাশ হয় না, আমাদের চিন্তাধারার ক্রমবিকাশ হয়। আমরা প্রথমে ভাবি ঈশ্বর অনেক দূরে, না, ঈশ্বর আমাদের ভেতরে নয়, ঈশ্বর আমি স্বয়ং। সেটাকে আমাকে বুঝতে হবে। আমি জীব বলে নিজেকে মনে করি, আমাকে নিজেকে শিব জ্ঞান করতে হবে। অশোকবাবু ওম নমো নারায়ণ। আমাকে নিজেকে শিব জ্ঞান করতে হবে। আমাদের চিন্তাধারার ক্রমবিকাশ হয়। তাই জপ, ধ্যান, বিচার সব নিয়ে ধীরে ধীরে এগোতে এগোতে তার কৃপা বাতাসে হয়তো একসময় আর দাঁড় টানতে হবে না, এমনি ভেসে যাবে। ওই যে বললাম, অধ্যাবসায় চালাতে চালাতে একটা সময় যখন পড়াটা গ্রিপে আসে, নিজে ধরে ফেলা যায়, তখন আর বেশি পড়তে হয় না, ঘুরে বেড়ানো যায়। তেমনই বলছেন যে তাই জপ, ধ্যান, বিচার সব নিয়ে, জপ যাকে যা গুরু জপ দিয়েছেন সেই জপ, তার সাথে ধ্যান, তার সাথে এই বিচার, যে এটা নিয়ে এতক্ষণ কথা বলছিলাম, বিচার সব নিয়ে ধীরে ধীরে এগোতে এগোতে, ধীরে ধীরে, তাড়াহুড়ো নেই কোনো, ধীরে ধীরে এগোতে এগোতে তার কৃপা বাতাসে হয়তো একসময় আর দাঁড় টানতে হবে না। কারণ বলছে কৃপা বাতাস তো বইছেই, ঠাকুর বলছেন তুই পাল তুলে দে না। এই জপ ধ্যান বিচার করতে করতেই হঠাৎ পালটা খুলে যায়। যখন পাল খোলার হয় নৌকাতে, কেউ দেখেছেন কিনা জানি না, মাঝিরা গিট ফিট দেয়া খুব টাইট বাঁধা থাকে পালটা, যাতে খুলে না যায়, খুব চেষ্টা করে, তারপর হঠাৎ ঝাট করে পালটা খুলে যায়, পুরো এরকম ভাবে পাল খুলে যায় এবং নৌকা চলতে থাকে। তাই বলছে একসময় আর দাঁড় টানতে হবে না, এমনি ভেসে যাবে। হবে হয়তো যাবে, হয়ে হয়তো যাবে শেষ জন্ম বা মুক্তি। বলছে হয়ে হয়তো যাবে শেষ জন্ম বা মুক্তি, পাল খুলে যাবে, আর দাঁড় টানতে হবে না, এমনি ভেসে যাবে, হয়ে হয়তো যাবে শেষ জন্ম বা মুক্তি। অজ্ঞান নাশ আর মুক্তি একই কথা। আমি একটা অন্ধকার ঘরে ঢুকেছি, সুইচ টিপে আলো জ্বালা আর অন্ধকারটা দূরে সরে যাওয়া একই কথা, দুটো আলাদা কথা নয়। এই বলছেন যে অজ্ঞান নাশ আর মুক্তি একই কথা, ভাবতে থাকো। বলছে এই যে গোটা চিঠিটা নিয়ে আলোচনা করলাম, ভগবান বলছেন এই চিঠিটা নিয়ে পড়ো এবং বসে থাকো, এই চিঠিটা নিয়ে ভাবতে থাকো। উনি যদি এই চিঠিটা নিয়ে ভাবতে থাকতেন, ভাবতে থাকেন, তাহলেই তার জ্ঞান লাভ হয়ে যায়। এটা এমন একটি চিঠি। ভাবতে থাকো, সরল হৃদয় সত্য টপ করিয়া প্রতিভাত হয়। তোমাকেই খুঁজতে হবে তোমার স্বরূপ, কেউ এসে খুঁজে দেবে না আমার হয়ে। গুরু আমাকে রাস্তা দেখাবেন, পথ দেখাবেন, সাহায্য করবেন, কিন্তু আমাকেই খুঁজতে হবে আমার স্বরূপ। ল্যাথার্জি করে বসে থেকে লাভ নেই। যদি বাঁচতে চান, যদি মুক্ত হতে চান, তাহলে নিজেকেই নিজের স্বরূপ খুঁজতে হবে, গুরুর প্রতি ভরসা বিশ্বাস রেখে। নভেম্বরে আসলে দেখা হবে। এখানকার ভাব আরো আত্মস্থ। বলছে ভগবানের তখনের ভাব আরো আত্মস্থ, আরো নিজের ভেতরে ডুব। বুঝতে পেরেছি এটা সবার জন্য নয়। ভগবান বলছেন আমি বুঝতে পেরেছি যে এটা সবার জন্য নয়, ভগবানের সেই সময়কার ভাব। চাহিদা অনুসারে যোগান। বলছে তোমার যেমন চাহিদা তুমি সেইভাবেই যোগান পাবে। তুমি চাইছো না অথচ প্রচুর যোগান হয়ে গেল, সেটা ভগবানের পরের দিকে দেখেছি যে চাক বা না চাক প্রচুর যোগান তিনি প্রেমের বশে দিয়েছেন, কিন্তু তখন ভগবান বলছেন যে বুঝতে পেরেছি এটা সবার জন্য নয়, চাহিদা অনুসারে যোগান। ছেলে বউকে ভালোবাসা দিও। ইতি।
তো আজকে এখানেই আলোচনা শেষ হলো। আচ্ছা, একটা ঘোষণা করার কথা রয়েছে। এই যে সামনের রবিবার প্রণয়, আপনারা চেনেন, এই ইন্ডিয়ান মঙ্কস চ্যানেলের অ্যাডমিন সুদেষ্ণা গাঙ্গুলি এবং আমি, আমরা তিনজন একসাথে থাকবো। অনলাইনে তো সবার সাথে ঠিক আন্তরিকভাবে কথাবার্তা হয় না, তো বিকেল চারটে বেলা থেকে আটটা, আমরা দুঃখিত দূরের মানুষের জন্য আমরা কিছু করতে পারিনি, আমরা হয়তো অন্য কোনো সময় চেষ্টা করব সেটা করার। যারা সন্ধে চারটে থেকে মানে চারটের দিকে চলে আসার চেষ্টা করুন, যারা আসতে চান, আমরা একটু বসে একসাথে ভগবানকে নিয়ে একটু গল্প করব, কথা বলবো, ভগবানের বিষয় নিয়ে আর একটু আলাপ আলোচনা করব, আপনাদের আধ্যাত্মিক বিষয়, আমাদের মানে আপনাদের আমাদের বলে আলাদা কিছু নেই, একটু নিজেদের মধ্যে ভাব বিনিময় হবে, একটু আন্তরিকতার সাথে মেলামেশা হবে। তো যারা আসতে চান তারা আমি যে নম্বরটা দিচ্ছি সেই নম্বরে যোগাযোগ করুন। আহ কোথায় হবে বা কি হবে এখন অবধি আমরা ঠিক করিনি, আমরা আপনাদের জানিয়ে দেব। নম্বরটি হচ্ছে eight nine zero two eight three nine eight three seven, eight nine zero two eight three nine eight three seven. আমি নম্বরটা একবার কমেন্টে লিখে দিচ্ছি। যারা সেদিন আসতে চান, এই রোববার, যেই রোববার সামনে আসছে, যদি আপনারা ফোনে না পান দয়া করে হোয়াটসঅ্যাপ করবেন। আর বিকেলবেলা চারটের দিকে চলে আসার চেষ্টা করুন, খুব বেশি হলে আটটা অবধি হয়তো আমরা একটু আলোচনা করব। একটু আন্তরিকভাবে কিছু সময় ভগবানকে নিয়ে কাটানো, এই আধ্যাত্মিক চর্চা নিয়ে কাটানো, এই আর কি। আজকের মতন এখানেই থাক, পরবর্তী আলোচনা আহ বৃহস্পতিবার দিন হবে। নমস্কার।